নির্দেশনা ছিল বিএনপির ছাত্র দল মূল দল এই মন্ডপে মন্ডপে টিম করে তারা কাজ করেছে পুলিশের সাথে আমাদের লোকেরাও করেছে কিন্তু

সেগুলো আর বলতে চাই না সরকারকে এটুকু বলতে চাই যে আপনারা অংশীজনদের সাথে আলাপ আলোচনা করে উত্তরণের পথ খুঁজুন জাতীয় সরকার জাতীয় ঐক্য ছাড়া এই পরিস্থিতির মোকাবেলা করা সম্ভব নয় ছয় মাসের মধ্যে একটা ইলেকশন দিয়ে একটা নির্বাচিত সরকার আসলেই এই পরিস্থিতি ট্যাকেল দিতে পারবে না ডক্টর মোহাম্মদ ইউনুসের যে ইমেজ এবং কানেকটিভিটি যে সেইটাকে কাজে লাগিয়ে যদি আমরা এই পরিস্থিতি ওভারকাম করতে না পারি নির্বাচিত সরকার আসলেই এই পরিস্থিতির মোকাবেলা করতে পারবে না কিন্তু আমরা জানি না আসলে তার সরকার কি করছে এবং কি করতে চায় কারণ রাজনৈতিক দলগুলোর সাথে সেই ধরনের দৃশ্যমান কোন আলাপ আলোচনা অগ্রগতি পরামর্শ মত আমি দেখতে পাচ্ছি না আরেকটি কথা আজকে বলতে চাই কাঞ্চন ভাইকে বাইশে ডিসেম্বর যে এই বাইশে নভেম্বর অক্টোবর যে নিরাপদ সড়ক দিবস পালন করে তাকে এবার দাওয়াত দেয় কারণ সে নাকি আওয়ামী লীগের দোষরূপ ইউনাইসিক অঞ্চলের মতো মানুষেরা যদি আওয়ামী লীগ করিল ভালো তারা তো দেশের এই পরিস্থিতি তৈরি হতো না আওয়ামী লীগ দেশদ্রোহী দল স্বাধীনতা সার্বভৌমত্বিক দলে পরিণত হতে পারতো না যদি তাদের মতো ব্যক্তিরা আওয়ামী লীগে থাকতো আজকে আমরা বলছি হ্যাঁ এই দেশে এক দেড় কোটি মানুষ আওয়ামী লীগের সমর্থক আছে তো এই যারা সাধারণ সমর্থক তারা তো অন্যায় লুটপাট দুর্নীতি দুঃশাসন কেমন করে নাই জনগণের অত্যাচার নির্যাতন করে নাই যারা করেছে তাদের বিচার হবে এবং আওয়ামী লীগ যেহেতু রাজনৈতিক দলগত ভাবে সিদ্ধান্ত নিয়ে এই ছাত্র জনতার আন্দোলনে গণহত্যা চালিয়েছে গত পনেরো বছরে ফাঁসিবাদ কায়ন করেছে দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে কেন সরকার করছেন না এটিকে চাপ জিয়ে রাখা হচ্ছে আজকে যদি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের উদ্যোগ নেওয়া হয় এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় পঞ্চাশ পার্সেন্ট সমস্যার অটোমেটিক সমাধান হয়ে যাবে এই অসিল্প সেই ফাঁসিকে ঝুলানোর ব্যবস্থা করতে হবে এই গণহত্যাকারী হাসিনাকে এবং তার দলকে নিষিদ্ধ করতে হবে আর এই যাকে তাকে নাসিবাদের দোসর আওয়ামী লীগের দোসর এই সমস্ত তকমা দিয়ে এত মানুষকে হস্তাইল করা যাবে না মনে রাখতে হবে আজকে প্রশাসনের যদি ঢালাও হবে ওসি ইউনো ডিসি এসপি সবাইকে যদি আপনি আপনার চাষিবাদের দোষর বানিয়ে দেয় আপনি দেশ চালাবেন কাজে কে দিয়ে যারা একেবারেই গুরুতর অপরাধ করেছে দলবাজি করেছে তাদেরকে চিহ্নিত করুন তাদেরকে চাকরিচিত করুন তাদের ব্যবস্থা নিন সত্তরটা দেশ এত ঘনবসতিপূর্ণ দেশ মাসুদ ভাই যেটা বলেছেন এখন আমরা যারা এই গণতন্ত্রের পক্ষের শক্তি ফাঁসিবাদ বিরোধী শক্তি এদেরকে হত্যা করার জন্য এখন মিশন নিয়েছে গাড়ি চাপা দেওয়ার রোড অ্যাক্সিডেন্ট করানো কাজে আমি আইন আইন আইনশৃঙ্খলা বাহিনী আমাদের কি প্রোটেকশন দেবে তবে নিজের জন্য নিয়ন্ত্রণ নাই ছাত্ররা ঘোষণা দিয়ে এক কলেজ আরেক কলেজের সাথে মারামারি করতে দেয় আইন শৃঙ্খলা বাহিনী কি ঘুমায় বলছে যে আমরা এক সুরে যাই নেই হতাহতের সংখ্যা বাড়াতে পারবেন তাহলে একশনে না গিয়ে আপনি কি হতাহতের সংখ্যা কমাতে পেরেছেন এই পরিস্থিতি কেন জড়িয়ে আপনি কেন নিয়ন্ত্রণ করতে পারছেন না এটি কি আপনার ওষুধ আবিষ্কারের মতো আপনি গিনীপি মতো প্রয়োগ করে দেখবেন যে কাজ করতেছে কি করতেছে না রাষ্ট্র পরিচালনা তো এই খেলা না রাষ্ট্র পরিচালনা এক্সপেরিমেন্ট না রাষ্ট্র একটা রাজনৈতিক প্রতিষ্ঠান রাষ্ট্র পরিচালনার রাজনীতির দর্চার শ্রীমন্ত সুশীল ব্যক্তি মধ্যে উপদেষ্টা পরিষদ গঠন করে এই পরিস্থিতিতে দেশকে সামাল দিতে পারবেন না সরকারের দায়িত্বশীল ব্যক্তিদেরকে অনুমান করবো বিলম্বে সমস্ত ক্রিয়াশীল রাজনৈতিক দলকে নিয়ে জাতীয় রাজনৈতিক কাউন্সিল গঠন করুন সব দলের কাছ থেকে নিয়ে এই একুশ সদস্য সদস্য বিশেষ করুন সমস্যা কি সমস্যা নাই তো কিন্তু দেশকে বাঁচান দেশকে আরেকটা সংকটের দিকে ফেলে দিন না কিন্তু আপনারা যেদিকে যাচ্ছেন যেভাবে যাচ্ছেন তাতে দেশে আরেকটা বিপর্যয় তৈরি হবে এই বিপর্যয় তৈরি হলে আমরা সামাল দিতে পারবো না তাই জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে জাতীয় সরকার প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে এবং আজকের যার ডাকে আমরা এখানে উপস্থিত হয়েছি যার প্রোগ্রামে আমরা উপস্থিত হয়েছি আমাদের সিনেমার নায়ক বাস্তবের নায়ক লিএস ক্যান্সন ভাইকে বলবো আপনাকে কে কি বললো কে কোথায় দাওয়াত দিল বা না দিল আপনি আপনার কাজ এগিয়ে যান আপনার কাজ মানুষ মূল্যায়ন করছে করবে আমাদের সাথে আপনার বিশেষ খাতির ছিল না আপনার কাজের কারণে আপনি ডেকেছেন আমরা এসেছি ভবিষ্যতে আমাদেরকে পাবেন আসসালামু আলাইকুম